سورة الكافرون بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم الله تعالى النعمة قل يا أيها الكافرون هي hey محمد صلى الله عليه وسلم تبي بولد كافرة আমি তাদের এবাদত করি না যাদের এবাদত তোমরা করো না তোমরা তার ইবাদত করো যার এবাদত আমি করি এবং আমি কখনোই তাদের এবাদত করব না যাদের তোমরা এবাদত করো না তোমরা কখনো তার ইবাদত করবে যা আমি করি এ দিলের মধ্যে কোনো মিশ্রণ সম্ভব নয় অতএব তোমাদের পথ তোমাদের জন্য আর আমার পথ আমার